আসসালামু আলাইকুম। এটি আমাদের দ্বিতীয় ভিডিও। আমরা দ্বিতীয় ভিডিওতে যেটা শিখব, আগের দিনকে আমরা আসলে আলোচনা করছিলাম আমরা কোন জিনিসগুলো নিয়ে আসলে কাজ করব বা শিখব। সো আজকে আমরা একটা বিজনেস পেজ তৈরি করব যেটা আমাদের ফেসবুকের জন্য স্পন্সর করা যায়। প্রথমে আমাদের একটা প্রোফাইলে আমরা চলে যাব, যার পর আমাদের যেটা করতে হবে যে আমরা আসলে যে নিশটা নিয়ে কাজ করব সে নিশের প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, সিলেকশন করতে হবে। সিলেকশন করার পরে আপনার যে কোনো একটা নাম, এখন মনে করেন যে আপনারা আসলে প্রোডাক্টের নাম বিভিন্নভাবে, পেজের নাম বিভিন্নভাবে সিলেকশন করতে পারেন। আপনার যদি মনে হয় যে না, আমার এই নামটা ভালো মনে হচ্ছে, আমি এই নামটাই করব, বা আপনি অর্থসমূহ যে নামগুলো আছে এগুলো আপনি ইউজ করতে পারেন। সো যেটা আপনারা করবেন, আপনারা চলে যাবেন হলো চ্যাট জিপিটি, একদম সহজ উপায় আপনার নাম খুঁজে পাওয়ার জন্য। আচ্ছা, আমার এটা লগ ইন নয়, আমি একটু লগ ইন করে নিই। ওকে, আমরা চ্যাট জিপিটি ওপেন করলাম। ওপেন করার পরে এখন হলো আমরা যেটা লিখব, আমরা হলো আমাদের গুগল ট্রান্সলেটরে যেটা আছে সেটা আমরা ইউজ করব। তো এখন মনে করেন যে আমি একটা নিশ নিয়ে কাজ করব, বা আমার একটা শপ নাম প্রথমে সিলেকশন করতে হবে। তো আমি মনে করেন যে আমি লিখলাম যে ওকে, আমি এটা দিলাম, এমন একটি নাম দিন যেন অথবা হয় অনলাইন শপের জন্য। সো আমি এখানে ওকে বললাম যে এরকম একটা নাম আমাদের জন্য দিতে, সে কিন্তু আসলে অনেক অনেক নাম দিয়ে দিবে। সো আপনার এখানে কি লিখবেন যে 200 প্লাস, 200 প্লাস বা 200 এরকম শপের জন্য 200 প্লাস নাম দিতে। সো আমি জাস্ট ই করলাম, এই দেখেন এরকম কিন্তু অনেক নাম চলে আসবে, ঠিক আছে। এখন মনে করেন যে আপনার যে নামটা দেখবেন যে ফেসবুকে নাই, এখন মনে করেন যে আমি চাহিদা শপ লিখলাম। চাহিদা শপ লেখার পরে আমরা এখানে দেখব যে চাহিদা শপটা আছে কি না এখানে, হ্যাঁ। সো দেখি আমরা চাহিদা আছে, চাহিদা শপ নাই, হ্যাঁ। সো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা জাস্ট এই যে চাহিদা শপ আছে, চাহিদা শপকে আমরা এখানে করে এটাকে ইংলিশ করে নিব, চাহিদা শপ, চাহিদা শপ, চাহিদা, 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 মেবি এটাই হবে নাকি, আমরা যদি আরেকটুই করে নিই, চাহিদা, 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 আচ্ছা, আপনারা বাংলাও দিতে পারেন, সমস্যা নেই, এটা আপনার মতো করে আপনি ইংলিশ নিয়ে নিন। সো এখন আমি যেটা করব, আমার নামটা চয়েস করা হয়েছে। চয়েস করার পর আমরা চলে যাব এই যে ফেসবুকের যে মেনু বারটা আছে, মেনু বার থেকে আমরা চলে যাব পেজে যাব। সো এখান থেকেও আমরা যাইতে পারি। আবার যদি আমাদের এই যে এরকম অপশন থাকে, যেহেতু আমরা ফোনের থেকে, অনেকে ফোনের থেকে ইউজ করবে, সো এই বাটনে যাব, যাওয়ার পর আমরা পেজে যাব, যাওয়ার পর এখানে আমরা পেজের নামটা দিব, চাহিদা শপ নাম দিলাম। দেওয়ার পর আমরা দেবো ই-কমার্স লিখলেই চলে আসার কথা, ই-কমার্স ওটা আসলো না, ই-কমার্স দিলে চলে আসে। শপিং সার্ভিস আমরা দিতে পারি, শপিং সার্ভিসটা আমরা দিয়ে দিব, বা অন্যান্য যদি থাকে। আচ্ছা, আমি আপাতত শপিং যে সার্ভিসটা আছে আমি এটাই দিলাম। সো এখানে আমি যেটা লিখবো বেস্ট, আপাতত যেটা আমার সুবিধা মনে হয় আমি আপাতত এটা দিলাম। তারপরে যদি এই শপ নিয়ে যদি আপনি কোনো ই লিখতে চান, আমি মনে করেন যে চাহিদা শপ এর জন্য যে আপনার এটা লিখতে পারেন যে একটি বায়ো লিখে দিন। হ্যাঁ, সো আমরা এটা করব। দেওয়ার পর আমরা এখানে চলে যাব, এখানে গেলাম, যখন এটা আমরা ক্লিক করব ও কিন্তু একটা বায়ো আমাদের লিখে দিবে। চাহিদা শপ একটি বিশ্বস্ত অনলাইন শপ যেখানে আপনি সহজেই আপনার দৈনন্দিন চাহিদার সকল পণ্য খুঁজে পাবেন। আমরা আপনাকে দিচ্ছি মানসম্মত পণ্য, সাশ্রয়ী মূল্য এবং দ্রুত ডেলিভারি নিশ্চয়তা। সো আমরা জাস্ট এটুকু কপি করলাম, আমাদের কিন্তু আর কষ্ট করে করা লাগছে না। এই আমরা এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর ক্রিয়েট পেজ করলাম। করার পরে আমরা যেটা করব, পেজটা ক্রিয়েট হয়ে যাক। ওকে, পেজটা ক্রিয়েট হয়ে গেছে। আমরা আপাতত এখানে কিছুই আর দিব না, আমরা ইমেল টিমেল অ্যাড্রেস ম্যাড্রেস কোনো কিছু বসাবো না, জাস্ট এটাই শুধু ওপেন, অলওয়েজ ওপেন এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এগুলো আপাতত আমরাই করব না, আমরা নেক্সটে দিলাম। এটা হলো স্কিপ দিয়ে গেলাম। আমার যদি কোনো ফ্রেন্ডের কোনো ই থাকে, আমরা 10টা বা 20টা ফ্রেন্ডকে আমরা ইনভাইট পাঠাবো। আমি কয়েকটাকে ইনভাইট পাঠালাম যেগুলো আমার ছিল। তারপর হলো নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এগুলো আমার আপাতত দরকার নাই, এটা অন রাখবেন, এটা দরকার নাই, ডান লিখে দিব।
ওকে, আমাদের একটা পেজ তৈরি হয়ে গেছে। এর পরবর্তীতে আমাদের যে পেজটা সেট আপ আছে সেটা নিয়ে আমরা ভিডিওটা দিব, কারণ আসলে আমরা ভিডিওগুলো শর্ট করবো, এই জন্য শর্ট করবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি। ধন্যবাদ সবাইকে।